বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো জানো না কাঁচা মানকচু কী করে বেটে খায়। তো প্রথমে এই যে মানকচুটাকে ছুলে নিতে হবে, ছুলে নিয়ে এইভাবে কুচিয়ে নিতে হবে, কুচিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। মানকচুর যেই সাদা জলটা ওটা ফেলে দিতে হবে, ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে একটা মিক্সিতে পেস্ট করে নিতে হবে কচুগুলো। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী করে পেস্ট করবে। তো এই যে আমি মিক্সির বাটিতে যতটা মিক্সিতে ধরবে ততটা মানকচু দিয়ে দিয়েছি। এবার দেবো একটু জল। জল দিলে ভালো পেস্ট হবে, না হলে পেস্টটা ভালো হবে না। তো আমি দিয়ে দিলাম জল। এবার আমি পেস্ট করে নেব। তো এই যে দেখো আমার কচুটা পেস্ট হয়ে গেছে। এবারে ঢেলে নেব। কচুটা পুরো পনিরের মতো লাগছে, দেখো পুরো সাদা। এরকম করে সব কচুগুলো আমি এবারে বেটে নেব। তো এই যে আমার পুরো কচুটা পেস্ট হয়ে গেছে। এবারে এর এই কচুর যেই জলটা আছে এই জলটা ফেলে দিতে হবে চিপে চিপে। এই জলটা ফেলে দেওয়ার পরে এই যে নারকেল কোড়ানোটা দেখতে পাচ্ছ, এই নারকেল কোড়ানোটা আর ওই যেই মানকচুটা জল চিপে ফেলে দেওয়া মানকচুটা দিয়ে একসঙ্গে বেটে নিতে হবে। বেটে নেওয়ার পরে এর সঙ্গে দুটো শুকনো লঙ্কা দিতে হবে। ব্যাস, সব একসঙ্গে মিক্স করে দিতে হবে সঙ্গে সর্ষে। সর্ষে দেওয়ার পরে তারপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে, নুন দিয়ে, স্বাদ মতো একটু চিনি দিয়ে ভালো করে শিলনোড়ায় বেটে নিলেই হয়ে যাবে কচু বাটা রেডি।